পোস্টমর্টম করে তমলুক থেকে ফিরে আসা দেহগুলোকে নিয়ে আমরা নন্দীগ্রাম পুনর্দখল করেছিলাম। তাই 14ই মার্চ আমরা ভুলতে পারি না, 14ই মার্চ ভুলিয়ে দেওয়া যায় না। অনেকে ক্ষমতায় এসেছেন, মাটি ছেড়ে আকাশে চলে গেছেন, কিন্তু আমি বা আমরা মাটিতে পা রেখে চলতে চাই। অতীত যদি কেউ ভুলে যায় তার ভবিষ্যৎ ভালো হতে পারে না। এটা পৃথিবীতে বারে বারেই প্রমাণিত হয়েছে। 14ই মার্চ কি হয়েছিল? তৎকালীন শাসকের পুলিশ, সঙ্গে চপ্পল পরা বাছাই করা ক্যাডার বাহিনী, তারা একযোগে তেখালি ব্রিজ থেকে অধিকারী পল্লীতে, যেখানে প্রতিরোধ গড়ে তুলেছিল মায়েরা বোনেরা, কৃষকরা আক্রমণ করেছিল। একই ভাগে ভাঙা বেড়াতে আক্রমণ করা হয়েছিল। আপনারা শান্তিপূর্ণভাবে রাধা মাধবের মূর্তি নিয়ে কীর্তন করছিলেন, অন্য ধর্মের লোকেরা প্রার্থনা করছিল, একসঙ্গে প্রতিরোধের প্রাচীর গড়ে তুলেছিলেন। এখানে যখন টিয়ার গ্যাসের কেমিক্যাল মিশানো সেল ফাটানো হয়, শয়ে শয়ে চোখ থেকে আপনাদের প্রচুর জল ফেলতে আরম্ভ করে, জল পড়তে আরম্ভ করে। আপনারা যখন পালিয়ে যাচ্ছেন, পিছন থেকে হয়েছে। পোস্টমর্টম রিপোর্টে যে শরীর থেকে বেরিয়েছিল, একটা সামনে থেকে নয়, পিছন থেকে। একজন অজ্ঞাত পরিচয় আইডেন্টিফাই হয়নি, 13 জনের আইডেন্টিফাইড হয়েছিল। তারা কারা? তারা হলেন সুপ্রিয়া জানা, বাসন্তী কর, রতন দাস, গোবিন্দ দাস, জয়দেব দাস, পঞ্চানন দাস, প্রলয়গিরি, রাখালগিরি, উত্তম পাল, সুব্রত সামন্ত, ইন্দাদুল, ইমাদুল। তাদের চিহ্নিত করা গেছিল। পরবর্তীকালে শহীদের তালিকা আরো লম্বা হয়েছে। রবীন দাস মারা গেছে, হরেন প্রামাণিককে পাওয়া গেছে, কায়ুম কাজীকে গিরির বাজারে, শ্যামলী মান্না, শেখ রবিউল 10ই নভেম্বর 11 জনকে হাত মোড়া করে খেজুরিতে নিয়ে গিয়ে জ্যান্ত মানুষকে।
প্লাস্টিকের প্যাকেটে ভরে সাগরের নিয়ে গিয়ে মাঝ সাগরে ফেলা হয়েছে। এখনো পর্যন্ত কেউ খুঁজে দিতে পারেনি, হয়তো তিমি বা হাঙরের পেটে চলে গেছে। সেই 11 জন, তার মধ্যে অবসরপ্রাপ্ত সামরিক কর্মী আদিত্য বেরা, সত্যেন গোল, বাবু দাস, লক্ষ্মীকান্ত প্রামাণিক, অসংখ্য রোগ রয়েছে। তেখালি বাজারে পার্বতী মিত্র 75 ঊর্ধ্ব মহিলাকে বাজার করতে এসেছিলেন জননী ইটভাটা থেকে। আমি একটু বলে ফেললাম, তার কারণ হলো আমার যুবকরা আজকে যাদের 25 বছর বয়স, তাদের সেদিন অতটা স্পষ্ট অভিজ্ঞতা ছিল না। আজকের যারা যুবক, তরতাজা যুবক, তারা যে বাড়িতে বসবাস করছেন, পরিবার নিয়ে, বাবা মাকে নিয়ে বিবাহিত জীবন যাপন করছেন, যারা যারা আমন তুলছেন, পানের বরজ করছেন, ফিশারি করছেন, তাদের অন্তত শহীদ পরিবারকে মনে রাখা উচিত। তারা যদি জমি রক্ষার আন্দোলন না করতেন, আত্মবলিদান না দিতেন, তাহলে আজকে আপনি পানের বরজও করতে পারতেন না, আপনার মাথার ছাদটাও থাকতো না, ফিশারিও করতে পারতেন না, আপনার স্কুল থেকে শুরু করে স্বাস্থ্য কেন্দ্র কোনোটারই অস্তিত্ব থাকতো না। তাই সব সময় 14ই মার্চ মনে রাখবেন। শহীদ মিনার বানিয়ে দিয়েছি আমরা, 132 ফুট উঁচু সুউচ্চ শহীদ মিনার। এখানে মাল্যদান করবেন নিজের মতো করে এসে। এটা কারোর কোনো একটা পার্টির নয়, কোনো একটা ব্যক্তির নয়, এটা নন্দীগ্রামের মানুষের, শহীদ পরিবারের সম্পদ আপনার, আপনি কে ব্যবহার করবেন। আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে, আপনারা দোলের দিনও প্রায় 1000 মানুষ এখানে এসেছেন, আপনারা সামান্য আপ্যায়ন গ্রহণ করে যাবেন। দুটো কর্মসূচি বলে 1 মিনিট নীরবতা পালন করে আমি কর্মসূচি সমাপ্তি করব। একটা হচ্ছে 6 এপ্রিল রামনবমীর দিন নন্দীগ্রামের দক্ষিণ প্রান্ত সোনাচূড়াতে 3.5 বিঘার জমিতে রাম মন্দিরের নির্মাণ শুরু হচ্ছে। সকাল 10টার সময় মহিলারা শঙ্খধ্বনি কলস নিয়ে হাজারে হাজারে আসবেন। বৈষ্ণব সমাজ মৃদঙ্গ খঞ্জনি নিয়ে আসবেন, অন্যরাও আসবেন। রাম সকলেরই আরাধ্য দেব। সেখানে আমরা অযোধ্যার রাম মন্দিরের আদলে একটি রাম মন্দির নির্মাণ করব। নাট মন্দির থাকবে, আবাস গৃহ থাকবে, অতিথি যারা বাইরে থেকে আসবেন দর্শনে, সেখানে সুন্দর করে সজ্জিত করা হবে। একটি সেখানে আধ্যাত্মিক পরিবেশ তৈরি করা হবে, সেখানে নাম যজ্ঞ পাঠ ইত্যাদির ব্যবস্থা থাকবে, ভোগশালা থাকবে। সাথে সাথে জনসাধারণের জন্য একটি হোমিওপ্যাথিক, একটি আয়ুর্বেদিক ডিসপেন্সারি এবং ডাক্তাররাও বসবেন ছুটির দিন বাদ দিয়ে প্রত্যেক দিন। একটি সামগ্রিক পরিকাঠামো নন্দীগ্রামের দক্ষিণ প্রান্তের জনগণকে আমরা উপহার দিতে চলেছি। 6 এপ্রিল শিলান্যাসে সবাই মিলে দলে দলে যোগদান করুন। আর ওখানে আগামী পরশুদিন থেকে মাটি ফিলিং এবং বাউন্ডারি ওয়ালের কাজ শুরু হচ্ছে। আপনাদের সকলের সহযোগিতা আমি প্রার্থনা করছি। সাথে সাথে আগামী 2রা মে আপনারা যাকে হারিয়ে যাকে জিতিয়েছিলেন সেই শুভেন্দু অধিকারী, তার এমএলএ হিসাবে এই পর্বে 4 বছর পূর্তি হচ্ছে। আমি গত 4 বছর আমার সীমাবদ্ধ ক্ষমতায় কি উন্নয়ন কোথায় করতে পেরেছি, আমার বিধায়কের টাকা কোথায় খরচ হয়েছে তার হিসাব দেব। আমি বই ছাপিয়েছি, আমি হিসাব দেব আপনাদের কাছে। আমি হিসাব দেওয়ার কর্মসূচি নন্দীগ্রামে করব, আপনারা আমন্ত্রণ পাবেন। আমার কাছ থেকে আপনারা গিয়ে 4 বছরের হিসাব বুঝে নিয়ে বাড়ি আসবেন। সবাই ভালো থাকবেন। শহীদের রক্ত, শহীদের রক্ত, ভূমিচ্ছেদ প্রতিরোধ কমিটি জিন্দাবাদ। 14ই মার্চ ভুলছি না, ভুলবো না। 14ই মার্চ ভুলছি না, ভুলবো না। সকলে উঠে দাঁড়ান, 1 মিনিট নীরবতা পালন করে শেষ করব। শুরু।